সো কমপক্ষে উনি এতগুলো অর্ডার কমপ্লিট করেছেন। ওনার আর্নিংটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, এক হাজার আটশো পঁয়ষট্টি ইন্টু ফিফটিন ডলার প্রত্যেকটা ক্ষেত্রে, সাতাইশ হাজার নয়শো পঁচাত্তর ইন্টু আমি যদি একশো দিয়ে গুণ করি টাকায় কনভার্ট করতে চাই, সেক্ষেত্রে সাতাইশ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো মাইনাস আমি মার্কেট প্লেসের যে একটা কমিশন টোয়েন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম এটা ধরে নিচ্ছি। সো সেক্ষেত্রে উনি বাইশ লক্ষ আটত্রিশ হাজার টাকা শুধুমাত্র এই থাম্বনেল ডিজাইন করে আর্ন করেছেন। সো তিনটা সহজ স্কিলের মধ্যে সর্বপ্রথম যে স্কিলটা আমরা জানবো সেটা হচ্ছে Data Entry. Data Entry এমন একটা স্কিল যেখানে আসলে অনেক ধরনের কাজ হয়। তার মধ্যে আমরা যে কাজটা দেখব সেটা হচ্ছে রিটাইপিং। রিটাইপিং কীরকম কাজ হয় বা রিটাইপিংয়ের কাজগুলো কত সহজে করা যায় এটা দেখার জন্য সর্বপ্রথমে আমরা চলে যাচ্ছি ফাইভার মার্কেট প্লেসে। এই ফাইভারে এসে আমরা রিটাইপিং লিখে সার্চ করি। রিটাইপিং লিখে সার্চ করলে এরকম অনেকগুলো গিগ আপনার সামনে চলে আসবে। সো এইসব গিগগুলোর মধ্যে থেকে আপনি আসলে দেখতে পারেন, একটু আইডিয়া পেতে পারেন যে রিটাইপিং রিলেটেড কী কী ধরনের কাজ আসলে হয়। কিংবা আপনি চাইলে আপওয়ার্কেও সার্চ করতে পারেন যে এই রেলেভেন্ট কী কী ধরনের জব আছে। সো রিটাইপিং রিলেটেড দেখেন এখানে একটা জব আছে টাইপিং অফ ডকুমেন্ট, এইটাতে উনি নয়শো ডলার দিবে একটা এন্ট্রি লেভেলের এক্সপেরিয়েন্স মানুষকে। সো এরকম জব আছে, প্লাস ছোট ছোট এরকম অনেক জব আছে যেখানে সাত ডলার পে করছে। হুম, এখানে কিছু ক্রাইটেরিয়া সেট করে দেয় যে আসলে এটার জন্য এই এই জিনিসগুলো হতে হবে। সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের কাজ আছে। সো আমরা বেসিক যদি একটা কাজ দেখি, এটা নয়শো ডলার আসলে এটা কম্পারেটিভলি অনেক বেশি। হ্যাঁ, তারপর আমরা এই ধরনের কাজের যদি একটা প্যাটার্ন দেখি যে উনি বেসিকলি কী চাচ্ছে, উনি চাচ্ছে একজন ফ্রিল্যান্সার যে কিনা আসলে তাকে হেল্প করবে রিটাইপ মাই স্ক্রিনশট, মানে একটা স্ক্রিনশট নিয়ে সেটাকে হচ্ছে লিখে ওয়ার্ড ফরম্যাটে কনভার্ট করে দিবে। সো এই কাজটাই যদি আমরা করতে চাই সেক্ষেত্রে কিভাবে করব? ফর অ্যান এক্সাম্পল, আপনার ক্লায়েন্ট হয়তো আপনাকে একটা স্ক্রিনশটের ছবি দিয়ে দিয়েছে, সো সেই সেই স্ক্রিনশটটাকে আপনি কীভাবে ওয়ার্ড ডকুমেন্টে কনভার্ট করবেন? সো আমি আপনাদেরকে জাস্ট কাজ বোঝার সুবিধার্থে আমি বলছি, আমি কিন্তু এই কাজটা করছি না। সো এই কাজটা বোঝার সুবিধার্থে আমি মনে করে নিচ্ছি যে ক্লায়েন্ট আপনাকে এই রকম একটা স্ক্রিনশট দিয়েছে, যে স্ক্রিনশটটা আসলে আপনি টাইপ করতে হবে। সো এইরকম একটা আপনি যখন ছবিটা ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে কি করবেন, বেসিকলি আপনি ফার্স্টে আপনার এই যে স্টার্ট মেনু আছে, এই স্টার্ট মেনু থেকে গিয়ে আপনি সর্বপ্রথমে এখান থেকে আপনার পিসিতে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করা থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করা থাকলে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন এবং মাইক্রোসফট ওয়ার্ড আপনার এখানে যখন ওপেন হয়ে গেল, সো মাইক্রোসফট ওয়ার্ড এই ইন্টারফেসটাতে আপনি সেম ছবিটাকে নিয়ে কাজ করবেন। এখন বিষয় হচ্ছে কত সহজে আসলে এটা নিয়ে কাজটা করতে পারেন। আমি ছবিটাকে দুইটা উইন্ডো পাশাপাশি রাখলাম, রেখে আমি এই যে ওয়ার্ড ডকুমেন্ট আছে এইখানটাতে আমি চলে আসলাম। সো এই ওয়ার্ডে গিয়ে আমি ঠিক সেম এখানে যা যা বলা আছে ঠিক হুবহু আমি সেমটা টাইপ করব। টাইপ করে হচ্ছে আমি ঠিক এই জায়গাটাতে টাইপ করব আমি। সো চলুন দেখি আমরা শুরু করি। আসলে বেসিক্যালি ফার্স্ট লাইনটা কি, what is lorem ipsum. আমরা যেহেতু যদি দেখতে একটু আমাদের অসুবিধা হয় সেক্ষেত্রে what we can do, আমরা এইখান থেকে একটু জুম করে নিতে পারি। সো লরেম ইপসাম কি টেক্সট চলে এসেছে। আমরা ফন্টটা যেহেতু এক্স্যাক্টলি কি সেটা আমরা এখন জানি না, আমরা হচ্ছে তাকে শুধুমাত্র টেক্সট ডেলিভার করছি। সো টেক্সট ডেলিভার করার জন্য প্রথমে টাইপ করে নিলাম। সেমভাবে পুরো ডকুমেন্টটাকে আমরা টাইপ করে নিতে পারি। সো এভাবে করে আমরা পুরো টেক্সটটাকে লিখে ফেলবো এবং ঠিক একই রকমভাবে যেরকমটা ফরম্যাট করা আছে এই জায়গাটাতে যতটুকু সম্ভব আমরা একটু ফরম্যাটিংটা করে দেবো। যেমন দেখেন এই জায়গাটাতে একটু বোল্ড টেক্সট আছে, সো আমরাও আমাদের লেখার এই শুরুর দিকটাতে একটু ধরে আমরা বোল্ড করে দিলাম। অ্যান্ড দেখেন মোটামুটি আমরা যেরকমটা আমাদের ডকুমেন্ট চেয়েছে সেরকমভাবে আমরা লেখাটা কমপ্লিট করে ফেলেছি। So that's it, it's very simple. আমাদেরকে বলেছিল স্ক্রিনশট থেকে টেক্সটে কনভার্ট করতে, আমরা টেক্সটে কনভার্ট করেছি। এই কাজটা করেই আমরা ক্লায়েন্টকে ডেলিভার করে দিব এবং এভাবেই আমাদের এই কাজটা কমপ্লিটেড হয়ে যাবে। সো আমরা খুব সহজেই দেখে নিলাম ফার্স্ট সহজ স্কিল ডেটা এন্ট্রির মধ্যে একটা টাইপ রিটাইপিং, যেটার মাধ্যমে ফ্রিল্যান্সিং করা যায়। এরকম ডেটা এন্ট্রির অনেক ধরনের কাজ আছে। মাইক্রোসফট এক্সেলে ডেটা তোলা কিংবা হচ্ছে কোনো পার্টিকুলার কোম্পানির জন্য কোনো কিছু সার্চ করে বের করে সেটা ডকুমেন্টেড করে দেওয়া, অথবা আপনাকে কোনো একটা ক্লায়েন্ট কোনো একটা জাস্ট ছবি তুলে র্যান্ডমলি ক্যামেরা দিয়ে তো ভালো করে তুলে দিয়ে বলে দিতে পারে যে এখান থেকে যেই টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো আমি চাই। এইরকম Data Entry রিলেটেড অনেক ধরনের কাজ থাকে। সো সেকেন্ড যেই জিনিসটা আমরা শিখব খুব সহজ স্কিল, সেটা হচ্ছে Virtual Assistant. ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মধ্যেও এরকম অনেক ধরনের কাজ আছে। ধরেন একটা ছোট্ট মিটিং বুকিং করা, ক্যালেন্ডার ম্যানেজ করা, অথবা আপনি ক্লায়েন্টের ইমেলগুলো ম্যানেজ করলেন, এই টাইপের ছোট ছোট কাজগুলো বেসিক্যালি Virtual Assistant. সো আমরা এই ভিডিওতে শিখবো Virtual Assistant হয়ে বেসিক্যালি আপনি কীভাবে একটা ওয়ার্ড ফাইলকে পিডিএফে কনভার্ট করবেন। সো খুবই সহজ এবং খুবই সিম্পল। আমরা একটু মার্কেট প্লেস থেকে আগে একটু দেখে আসি যে ওয়ার্ড টু পিডিএফ কনভার্টের যেই জিনিসগুলো সেটা আসলে কীরকম আছে। এই জন্য আমরা ফাইভারে সর্বপ্রথম চলে আসলাম। ফাইভারে এসে এই জায়গাতে আমরা সার্চ করি ওয়ার্ড টু পিডিএফ।
Convert Word to P D F. দেখেন এই জায়গাটাতে অনেক সার্ভিস রয়েছে। আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে এই একটা গিগ আমি ওপেন করে দেখাই। দেখেন উনি কি করবে, উনি বেসিকলি কাজ করছে, বেসিক লেভেলের কাজ পাঁচ ডলারে করছেন, স্ট্যান্ডার্ডে দশ ডলার, প্রিমিয়ামে গিয়ে পনেরো ডলার। এবং উনি এখন পর্যন্ত কমপক্ষে এক হাজার দুইশো একাশিটা গিগ কমপ্লিট করেছেন। সো ওনার এই গিগ থেকে কিন্তু মোটামুটি ভালো টাকা আর্ন হয়েছে। আমরা যদি টাকাটা একটু ক্যালকুলেট করে দেখি যে বারোশো একাশি ইন্টু কমপক্ষে উনি পাঁচ ডলারে যেহেতু কাজ করেছেন, সো ইন্টু পাঁচ, ছয় হাজার চারশো পাঁচ ইন্টু হান্ড্রেড, সো ছয় লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র এই একটা গিগ সেল করে উনি আর্ন করেছে। এবং পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করা বা ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্ট করা, এটা জাস্ট হচ্ছে একটা চুটকির ব্যাপার, এক মিনিট লাগে মাত্র এটা কমপ্লিট করতে, এক মিনিটও লাগে না ইনফ্যাক্ট। সো আমরা দেখি কত সহজে আসলে আমরা একটা ওয়ার্ড ডকুমেন্টকে পিডিএফে কনভার্ট করতে পারি। সো আমি জাস্ট আপনাদেরকে বোঝার সুবিধার্থে এই যে একটু আগে যেই কাজটা আমরা করেছি সেই ডকুমেন্টটা নিয়ে আমি কাজ করছি। যে ধরেন আপনাকে ক্লায়েন্ট এরকম একটা ওয়ার্ড ডকুমেন্ট দিয়ে দিয়েছে, সেই ডকুমেন্টটাকে আপনি পিডিএফে কনভার্ট করবেন। এখন ধরেন এটার জন্য সিম্পলি আপনার ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করবেন, ডকুমেন্টটা ফুল স্ক্রিন করে নিলাম আমরা। ফুল স্ক্রিন করার পরে এইখান থেকে আমরা বেসিক্যালি ফাইল নামে যে অপশনটা আছে এই ফাইলে চলে যাব। এই ফাইলে গিয়ে এখান থেকে সেভ এজ নামে যে অপশন আছে সেই সেভ এজে ক্লিক করলাম। সেভ এজে ক্লিক করার পরে এখান থেকে দিস পিসি, আমি পিসির ভিতর থেকে গিয়ে আমার যে ডেজিগনেটেড ফোল্ডার আছে সেই ফোল্ডার, অথবা ডেস্কটপে যদি আমি সেভ করতে চাই ডেস্কটপে সেম ডকুমেন্টটা আমি সেভ করে নিতে পারি। সো এই ডেস্কটপে যখন আমি যাচ্ছি তখন ফর এন এক্সাম্পল ডকুমেন্টের নাম এটাই রইল যে লরেম ইপসাম। এখন পিডিএফে কনভার্ট করার সময় দেখেন সেভ অ্যাজ টাইপ, এই যে পার্টটা সেভ অ্যাজ টাইপ, এখান থেকেই হচ্ছে মূলত আপনি খেলাটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য দেখেন এখানে একটা ড্রপডাউন আপনাদের সবার কাছেই থাকবে। সো আপনারা এই ড্রপডাউনে ক্লিক করবেন। ড্রপডাউনে ক্লিক করার পরে এই যে দেখেন পিডিএফ নামে যে অপশনটা দেখা যাচ্ছে সেই পিডিএফে ক্লিক করবেন। দেখেন এইখান থেকে বাকি সব কিছু স্ট্যান্ডার্ড রাখবেন, রাখার পরে সেভে দিলেই বুম, আপনার ওয়ার্ড থেকে পিডিএফ এর ফাইল কনভার্ট হয়ে গেল। আমরা একটু চেক ব্যাক করে দেখি যে আসলে আমাদের কতটুকু হয়েছে। সো আমরা সব কিছু মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দিয়ে দেখি যে আমরা আমাদের যেই ডেস্কটপ আছে ডেস্কটপের মধ্যে জিনিসটা কতটুকু সেভ হয়েছে। এই যে দেখেন, এই যে পিডিএফ ফাইলটা যেটা আমরা মাত্র কনভার্ট করলাম, ঠিক সেম ফাইলটা পিডিএফ হিসেবে কনভার্টেড হয়ে গিয়েছে। এখন এই ফাইলটা আপনি আপনার ক্লায়েন্টকে সাবমিট করে দিতে পারেন। খুব সহজেই কিন্তু আপনি করে ফেলতে পারলেন। অথবা আরও যদি সহজে আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আরও একটা ইজিয়েস্ট ওয়ে আছে, সেটা হচ্ছে শুধুমাত্র আপনি যাবেন গুগলে গিয়ে সার্চ করবেন যে ওয়ার্ড টু পিডিএফ কনভার্টার লিখে সার্চ করবেন।
এখানে যখন ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্টার লিখে সার্চ করলেন, এখান থেকে সিম্পলি I love P D F নামে একটা সাইট আছে, এখানে যাবেন, গিয়ে ওই যে আপনি আপনাকে যে ক্লায়েন্ট দিয়েছে এই যে ওয়ার্ড ডকুমেন্টটা, সেই ওয়ার্ড ডকুমেন্টটা ফর অ্যান এক্সাম্পল আপনি হয়তো আপনার ডেস্কটপে সেভ করেছেন ডক ফাইল হিসেবে। সো আপনার ফাইলটা, এই যে ডক ফাইলটা আপনার এখানে চলে এসেছে। এই ডক ফাইলটাকে আমরা হচ্ছে এখন সিম্পলি ওয়েবসাইটে যাব, এই ওয়েবসাইটে গিয়ে সিলেক্ট ওয়ার্ড ফাইল, এখান থেকে আমরা ডেস্কটপে যাব, ডেস্কটপ থেকে এই যে দেখেন what is lorem ipsum, এখানে কিন্তু পিডিএফটা শো করছে না because সে চাচ্ছে word file. So word file নেবেন, ওপেন, অ্যান্ড then এখান থেকে কনভার্ট টু পিডিএফ। খুব সহজে আপনার এই ওয়ার্ড ফাইলটা পিডিএফ হিসেবে কনভার্টেড হয়ে গেল। অ্যান্ড then download করলেই বুম, ফাইলটা ডাউনলোড হয়ে যাবে এবং দেখেন ঠিক সেম এই যে পিডিএফ ফাইল আপনার কনভার্টেড হয়ে গিয়েছে। খুবই সহজ আসলে কাজগুলো, এক মিনিটের কাজ, বাট এটার থ্রুতে স্মল অ্যামাউন্ট অফ আর্ন করা যায়, বাট স্মল অ্যামাউন্ট হলেও আর্নিংটা দিন শেষে আসলে ওভারঅল বেশ ভালো একটা আর্নিং হতে পারে। সো আমরা দেখে নিলাম খুব সহজে যে আসলে কীভাবে জিনিসগুলো করতে পারি। অ্যান্ড then last আমাদের যেই স্কিলটা আছে সেটা হচ্ছে Canva Design. ক্যানভা দিয়ে মূলত আপনি গ্রাফিক ডিজাইন রিলেটেড বেসিক সবগুলো কাজ করতে পারবেন। যারা আসলে গ্রাফিক ডিজাইন শিখতে চান না বেসিকলি, মানে খুব সহজে শর্টকাট মেরে কাজ করতে চান, আমি ডেফিনেটলি এটা রিকমেন্ড করি না, বাট অনেক ক্ষেত্রেই থাকে যারা আসলে ছোটোখাটো ডিজাইন রিলেটেড কাজগুলো দরকার হয়, সেই ক্ষেত্রে আমি Canva Design সাজেস্ট করি, মানে ক্যানভা দিয়ে ডিজাইন করাটা সাজেস্ট করি বেসিকলি। সো গ্রাফিক ডিজাইনার যারা হতে চান ডেফিনেটলি আপনারা ফুল ফ্লেজেড গ্রাফিক ডিজাইন শিখে আসবেন, মার্কেটে এটার প্রচুর চাহিদা আছে। সো Canva Design নিয়ে আমরা বেসিক্যালি কী করব, আমি ক্যানভা দিয়ে অনেক জিনিস ডিজাইন করা যায়, তার মধ্যে শুধুমাত্র ইউটিউবের থাম্বনেইল কীভাবে ডিজাইন করা যায় সেটা একটা ছোট্ট জিনিস দেখাচ্ছি। এবং তার আগে দেখাই যে ফাইভারে বেসিক্যালি আসলে ইউটিউবের থাম্বনেইল ডিজাইন যদি করতে চাই সেটার কাজের চাহিদা কীরকম আছে। এই যে দেখেন ইউটিউব থাম্বনেইল চলে এসেছে, আমরা একটু দেখি ইউটিউব থাম্বনেইলের আসলে কাজগুলো কীরকম টাইপের হয়। ফর অ্যান এক্সাম্পল এখানে প্রচুর থাম্বনেইল আছে, আমরা এখান থেকে একটু সার্চ করে দেখতে পারি। ফার্স্টে লোকাল সেলার দেখি যে আমাদের বাংলাদেশ থেকে কারা কারা কাজ করছে। সো খুব সিম্পল, এখানে আমি পেয়ে গিয়েছি একটা থাম্বনেইল ডিজাইনার, উনি হচ্ছেন কি বেসিক কিছু থাম্বনেইল ডিজাইন করেন, সবার জন্য ওনার একটা প্যাকেজ, সব কিছুর জন্য ওনার মাল্টিপল কোনো প্যাকেজ নেই, যত ধরনের কাজ আছে সব তিনটা থাম্বনেইল ডিজাইন করবে পনেরো ডলার। এবং এখন পর্যন্ত উনি মোটামুটি এক হাজার আটশো পঁয়ষট্টিটা অর্ডার কমপ্লিট করেছে, মানে রেটিং দিয়েছে বেসিক্যালি ওনারা ফাইভ স্টার। সো কমপক্ষে উনি এতগুলো অর্ডার কমপ্লিট করেছেন। ওনার আর্নিংটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, এক হাজার আটশো পঁয়ষট্টি ইন্টু ফিফটিন ডলার প্রত্যেকটা ক্ষেত্রে, সাতাইশ হাজার নয়শো পঁচাত্তর ইন্টু আমি যদি একশো দিয়ে গুণ করি টাকায় কনভার্ট করতে চাই, সেক্ষেত্রে সাতাইশ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো মাইনাস আমি মার্কেট প্লেসের যে একটা কমিশন টোয়েন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম এটা ধরে নিচ্ছি। সো সেক্ষেত্রে উনি বাইশ লক্ষ আটত্রিশ হাজার টাকা শুধুমাত্র এই থাম্বনেল ডিজাইন করে আর্ন করেছেন। আপওয়ার্কে গেলেও প্রচুর এরকম থাম্বনেল ডিজাইন বা যে কোনো মার্কেট প্লেসে মোটামুটি থাম্বনেল ডিজাইনের একটা চাহিদা থাকে। সো থাম্বনেল ডিজাইনের জন্য সর্বপ্রথম আপনারা যেতে হবে ক্যানভাতে। সো আপনারা গুগলে সার্চ করতে পারেন, জাস্ট ক্যানভা লিখে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেটাই মোস্ট অফ the টাইমে ক্যানভাই আসে। এখানে এসে কোনো কিছুই করতে হবে না আপনার, জাস্ট আপনি সিম্পলি লিখবেন ইউটিউব থাম্বনেইল। যখন আপনি ইউটিউব থাম্বনেইল লিখলেন, এই যে এখানে অনেকগুলো জিনিস চলে আসছে, এই রিকমেন্ডেড যেই জিনিসটা এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে অনেক ধরনের থাম্বনেইলের টেমপ্লেট চলে এসেছে। সো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা টেমপ্লেটকে নিয়ে কাস্টমাইজ করতে পারেন, অর আপনি চাইলে একদম ব্ল্যাঙ্ক কোনো একটা জিনিসকেও ক্রিয়েট করতে পারেন। সো আমি খুব সহজে কাজটা দেখানোর জন্য আপনারা যখন কাজ করবেন ক্যানভা নিয়ে তখন একটু ডিটেলস ঘাটবেন, ব্ল্যাঙ্ক থেকে শুরু করার চেষ্টা করবেন, নিজে নিজে একটা ডিজাইন ক্রিয়েট করার চেষ্টা করবেন। আমি একটা টেমপ্লেটকে কাস্টমাইজ করে আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে খুব সহজেই বেসিক্যালি আপনি কাজটা করতে পারেন। সো ধরেন আমি এই একটা খাবারের যে ইমেজ, খাবারের যে থাম্বনেল আছে ইউটিউবের জন্য, এই থাম্বনেলটাকে আমি এখন একটু কাস্টমাইজ করছি। সো কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করছি আমি। কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করার পরে আমাদের ওপেন হয়ে যাবে, এইরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। সো আমি ছবিটাতে হাত দিচ্ছি না, যেমন আছে তা। আপনাকে হয়তো ক্লায়েন্ট জেনারেলি টেক্সট দিয়ে দেয়। সো ক্লায়েন্ট হয়তো বা বলছে আপনাকে, ফর এক্সাম্পল আপনি হয়তো এইরকম একটা খাবার, এই খাবারটাকে অফার দিচ্ছেন, অফার এরকম ক্লায়েন্টের তরফ থেকে টেক্সট চলে আসতে পারে, অর আপনি এখান থেকে চাইলে ফন্টও চেঞ্জ করতে পারেন। যেই রকম ফন্ট আপনার কাছে ভালো লাগবে ঠিক সেই রকম টাইপের ফন্ট দিতে পারেন। এখানে বেশ কিছু দেখেন এরকমভাবে হচ্ছে গোল্ডেন মার্ক করা থাকে, সেগুলো হচ্ছে প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো কি টাকা দিয়ে কিনতে হবে আপনাকে। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে অলওয়েজ ফ্রি। সো ধরেন আপনি এখান থেকে একটা অফার লিখে সিম্পল অফারের পরে আপনি ঠিক সেম টেক্সটটাকে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে এখান থেকে হয়তো ক্লায়েন্ট আপনাকে চাচ্ছে যে পুরো একটা ডিনারের অফার আপনি মোরলেস কথার কথা আপনাকে পাঁচ ডলারে আপনি দিচ্ছেন। সো পাঁচ ডলারের অফার এখান থেকে আপনি দিচ্ছেন। এই জায়গা থেকে আমি কালারটা একটু চেঞ্জ করে দিলাম, বাস আমার এখন বেসিক একটা জিনিস হয়ে গিয়েছে। ওয়াচ নাও, আচ্ছা, dinner at five dollar, boom. এইটার কালারটা আপনি চাইলে একটু চেঞ্জ করে দিতে পারেন। ফর এক্সাম্পল আমি এরকম একটা কালার দিলাম, ব্যাস। চাইলে আপনি এখান থেকে ফন্টটাকে বড় ছোট করতে পারেন, লিখে দিতে পারেন, অথবা এখান থেকে ধরেও দিতে পারেন। কোনো একটা রেস্টুরেন্টের অফারের এটা জন্য আপনার কাছ থেকে ইউটিউব ভিডিওতে থাম্বনেল চাচ্ছে, সো এখান থেকে ধরেন আপনি থার্টি ফাইভ আমি করে দিচ্ছি, ফাইভ ডলারটাকে আমি হয়তো এটাকে একটু বড় করে দিচ্ছি। সো এই ইমেজটা আমাদের ডিজাইন করে কমপ্লিট হয়ে গেল। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমি জাস্ট খুব সহজে এক মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা যখন ক্যানভাতে কাজ করবেন একটু সময় নিয়ে সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন। সো আমি জাস্ট এই ছবিটাকে যখন ডাউনলোড করতে চাই, ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাকে এই যে শেয়ার নামের যে অপশনটা আছে সেই শেয়ারে আমরা ক্লিক করব। এখান থেকে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা এই এখান থেকে ডাউনলোড বাটনে প্রেস করলেই আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এখান থেকে কাজ শুরু হয়েছে এবং এই পাশে ডাউনলোড হয়ে গেছে। সো আমরা জাস্ট ইমেজটা চেক করে দেখব যে আমাদের আসলে এটা প্রপারলি হয়েছে কিনা। অ্যান্ড বুম, আমাদের ইমেজ আমরা পেয়ে গিয়েছি। সো খুব সহজেই আমরা দেখতে পেলাম যে ক্যানভা দিয়ে আসলে কিভাবে ডিজাইন করা যায়। সো আমরা মূলত বেসিক্যালি তিনটা খুব সহজ স্কিল দেখলাম, যেই তিনটা সহজ স্কিল স্কিলের মাধ্যমে আসলে আপনারা ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। এই রিলেটেড আমাদের টেন মিনিট স্কুলে কিছু ফ্রিল্যান্সিং কোর্স আছে, আপনারা চাইলে সেসব কোর্সগুলো ভিজিট করতে পারেন। সেই কোর্সগুলোতে আপনারা ডিটেলস আরও অনেক জিনিসপাতি শিখবেন। আমি তো মাত্র তিনটা জিনিস নিয়ে কথা বললাম, যেই তিনটা জিনিসকে আরও ডিটেলসে শেখার জন্য আমাদের এই কোর্সগুলো রয়েছে। ফর এক্সাম্পল, আপনি Data Entry দিয়ে যদি ডিটেলস কোনো কিছু দেখতে চান, এখানে Data Entry রিলেটেড ডিটেলস একটা কোর্স আছে, যেখানে Data Entry সংক্রান্ত বিভিন্ন কাজ শেখানো হয়েছে এবং ফাইভার মার্কেট প্লেসে কীভাবে আপনি কাজ করবেন, হ্যাঁ, আপওয়ার্কে কীভাবে কাজ করবেন, প্রজেক্ট কীভাবে ম্যানেজ করবেন, এই ধরনের জিনিসগুলো খুব সহজে ইজিলি লেখা দেখানো হয়েছে। ঠিক একই রকমভাবে আপনি আদার্স যদি জায়গাগুলোতে যান, এখানে টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং, এসইও মাধ্যমে ফ্রিল্যান্সিং বা লোগো ডিজাইন করে ফ্রিল্যান্সিং, ইভেন একটা কোর্স আছে ঘরে বসে ফ্রিল্যান্সিং, এটাতে মাল্টিপল স্কিল শেখানো হয়েছে। এই যে ক্যানভা দিয়ে ডিজাইনের জিনিসটা বললাম, সেই ডিজাইনটাও রয়েছে, content writing skill, virtual assistant, যেটা একটু আগে আমরা দেখেছি, Virtual Assistant দিয়ে কত ধরনের কাজ করা যায়, সেই ধরনের কাজগুলোর বেসিক একটা ওভারভিউ দেওয়া আছে। আমি কেন বলছি এই কোর্সগুলোর কথা, আমি কোর্সের প্রমোশন করছি না এই ভিডিওতে, আমি বেসিকলি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে যেই কাজগুলো দেখালাম আমি সেটা আসলে একটা বেসিক কাজ। আপনারা যদি ডিটেলসে এই কাজগুলো শিখতে চান, ডেফিনেটলি আপনাকে কোনো না কোনো কোর্স করতে হবে। YouTube is a very good source for learning a thing. কিন্তু আসলে ইউটিউবে আপনি একটু খেই হারিয়ে ফেলতে পারেন যে আসলে কোনটার পর কোনটা শিখবো বা কোনটা শিখলে অ্যাকচুয়ালি কাজ করা যাবে, বা মার্কেট প্লেসে এক্সপার্টদের কিছু গাইডলাইন থাকে, কিছু অপিনিয়ন থাকে, ওই জিনিসগুলো কিন্তু আসলে বেসিক্যালি আপনারা পাবেন না ইউটিউবের থ্রুতে। বাট ডেফিনেটলি ইউটিউবের মাধ্যমে যদি শিখতে চান, it's a very good platform. So আপনারা যে এই তিনটা স্কিলের প্রত্যেকটা স্কিলে আসলে টেন মিনিট স্কুলের বিভিন্ন কোর্সের মাধ্যমে শেখানো হয়ে থাকে। আপনারা একটু ভিজিট করে নেবেন যে কোন কোর্সে আসলে কোনটা অফার করে, যদি শিখতে আগ্রহী হন। সো এই ভিডিওর মাধ্যমে ফাইনালি আমরা শিখলাম যে ডেটা এন্ট্রির মাধ্যমে কত সহজে আসলে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যেই ধরনের কাজ আছে সেগুলো করা যায়। আমরা রিটাইপিং দিয়ে একটা এক্সাম্পল দেখলাম। ঠিক একইভাবে Virtual Assistant হয়ে কীভাবে ফ্রিল্যান্সিং করা যায় তার একটা ছোট্ট কাজ দেখলাম যে ওয়ার্ড থেকে পিডিএফ একটা ফাইলকে কনভার্ট করতে হয়। অ্যান্ড ফাইনালি ক্যানভা দিয়ে কীভাবে খুব সহজে একটা ইউটিউব থাম্বনেল ডিজাইন করা যায়। এরকম তিনটা বেসিক স্কিল সম্পর্কে আমরা জানলাম, এটার অপরচুনিটি সম্পর্কে জানলাম এবং আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই টেন মিনিট স্কুলের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং টেন মিনিট স্কুলের যে কোনো কোর্সের মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সিংয়ের বেশ ভালো একটা গাইডলাইন পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care and আল্লাহ হাফিজ।